জলসংকটের চরম ভয়াবহতা দেখা যেতে পারে দক্ষিণ ভারতের আরও চার রাজ্যে। জলসংকটে ভুগছে কর্ণাটকের বেশিরভাগ অঞ্চল। সবচেয়ে খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বেঙ্গালুরুতে। অবস্থা আপাতত সামাল দেওয়া গেলেও আগামী দিনে কর্ণাটকের ছবি যে খুব একটা স্বস্তির হবে না, সেই ইঙ্গিত দিয়েছে কেন্দ্রীয় জল কমিশন। কর্ণাটকের পাশাপাশি অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরালা এবং তামিলনাড়ুতে জল সংকট দেখা দিতে পারে। সম্প্রতি কেন্দ্রীয় জল কমিশনের তরফে বলা হয়েছে, এই পাঁচ রাজ্যের জলধারাগুলিতে মোট ধারণ ক্ষমতার তিরাশি শতাংশ জল ফুরিয়ে গিয়েছে। ফলে এই রাজ্যগুলিতে আগামী দিনে জলসংকটের একটা বিশেষ সম্ভাবনা তৈরির আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। গত বছর গড় স্বাভাবিকের তুলনায় বৃষ্টির পরিমাণ কম ছিল গোটা দেশে। তার জেরে দেশের জলধারাগুলিতে জলস্তর নামতে শুরু করেছে। একেই পর্যাপ্ত বৃষ্টির অভাবে জলধারাগুলিতে জলের সঞ্চয়ের পরিমাণ বাড়ছে না, তার সঙ্গে সেই জল ব্যবহারের পরিমাণ বেড়েছে। স্বাভাবিকভাবেই জলধারাগুলির সঞ্চয় প্রায় তলানির দিকে যাচ্ছে। বৃহস্পতিবার জল কমিশন দক্ষিণে পাঁচ রাজ্যের জলধারার যে তথ্য প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে পাঁচ হাজার তিনশো তিন কোটি কিউবিক মিটার জল ছিল ওই রাজ্যের জলধারাগুলিতে, কিন্তু বর্তমানে তার পরিমাণ আটশো আশি কোটি কিউবিক। এখনও বর্ষা আসতে আরও এক মাসের বেশি সময় বাকি। ফলে পরিস্থিতি যে খুব একটা স্বস্তির নয় সেই ইঙ্গিতও মিলেছে। তবে তার মধ্যে আশার আলো দেখিয়েছে মৌসম ভবন। এই বছর গড় বৃষ্টিপাতের তুলনা যে বাড়তে চলেছে তা তারা আশ্বাস দিয়েছেন। ফলে সেই সময় দক্ষিণের রাজ্যগুলিতে জলস্তর বাড়তে পারে বলেই আশা করা হচ্ছে। এমনই অনেক অজানা তথ্য কাহিনী জানতেই অবশ্যই ফলো করতে হবে জানা যাক পেজটিকে।